আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব তেষট্টি পৃষ্ঠার দলগত কাজের সমাধান। এখানে কিছু প্রশ্ন আছে, তার উত্তরগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। যৌক্তিকভাবে আর্থিক লেনদেন। লেনদেন আমাদের প্রাত্যহিক জীবনে একটি অতি গুরুত্বপূর্ণ কাজ। আমরা সাধারণত প্রয়োজন অনুযায়ী লেনদেন করে থাকি, তবে অনেক সময় এসব লেনদেন করতে গিয়ে বিপদে পড়ি, কখনো ঠকে যাই, কখনো মনে হয় বেশ তো জিতে গিয়েছি। আমরা এখন লেনদেন নিয়ে একটা গল্প শুনব। এরপর তোমরা হচ্ছে এখানে একটা গল্প আছে, ষাট থেকে তেষট্টি পৃষ্ঠার মধ্যে গল্পটা পড়বে। গল্পটা পড়া হয়ে গেলে এই তেষট্টি পৃষ্ঠা দলগত কাজটা করতে হবে। তিনটা প্রশ্ন আছে। গল্পে বর্ণিত লেনদেনগুলোর তালিকা তৈরি করো, প্রতিটি লেনদেনের যৌক্তিকতা ব্যাখ্যা করো, নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পতে আছে, থাকলে কি? আসলে তিনটা প্রশ্নের উত্তর দেখি। প্রথম প্রশ্নটা ছিল গল্পে বর্ণিত লেনদেনগুলোর তালিকা তৈরি করো। দেখো লেনদেনের বিবরণ, এখানে কী কী লেনদেন ছিল? প্রজেক্টের জন্য ট্রে, ছোট লাইট, রঙিন কাগজ আর বেড়া। আর অর্থের ব্যবহার হয়েছে আমাদের কত? এগারোশো টাকা, ঠিক আছে। খ নম্বরে ছিল প্রতিটি লেনদেনের যৌক্তিকতা ব্যাখ্যা করো। এক, যাচাই না করে আর্থিক লেনদেনের সিদ্ধান্ত নেওয়া যুক্তিযুক্ত হবে না। দুই, একটি জিনিসের প্রকৃত দাম জানার জন্য বাজার দর যাচাই করতে হয়। তিন, প্রতিটি জিনিসেরই এমন একটি দাম রয়েছে যা তার ন্যায্য দাম হিসেবে বিবেচিত, ন্যায্য দামে জিনিস কেনা উচিত। চার, দাম কম হলেই জিনিস কিনে বা আর্থিক লেনদেন করে সবসময় লাভবান হওয়া যায় না, তাই কম দামে জিনিস কেনার ক্ষেত্রে ভালো মন্দ যাচাই করে নিতে হয়। পাঁচ, অপ্রয়োজনীয় বা প্রয়োজনের অতিরিক্ত জিনিস কেনা মানেই অপচয়, তাই এই ধরনের আর্থিক লেনদেন পরিহার করতে হবে। গ নাম্বারে রয়েছে নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পতে আছে, থাকলে তা কি? হ্যাঁ, আমার জীবনে অনুসরণ করার মতো একটি শিক্ষা আছে গল্পতে। একবার আমি একটি দোকানে একটি ক্যালকুলেটর কিনতে গিয়েছিলাম। আমাকে দোকানদার একটি ক্যালকুলেটর দেখালো। ক্যালকুলেটরটি আমার পছন্দ হয়েছিল। আমি ক্যালকুলেটরের দাম জানতে চাইলে চারশো টাকা বলল। আমি তিনশো ষাট টাকা বললাম। দোকানি আমাকে তিনশো ষাট টাকায় পণ্যটি দিল না। দোকান থেকে বের হয়ে অন্য দোকানে গেলাম। দোকানদার আমাকে একই রকমের একটি ক্যালকুলেটর দিল। আমি দাম জানতে চাইলে তিনশো ষাট টাকা চাইল। দাম শুনে পণ্যটি ভালো করে যাচাই করে দেখলাম এই একই রকমের ক্যালকুলেটর। তখন আমি তিনশো ষাট টাকায় পণ্যটি কিনেছিলাম। তো এই ছিল আজকে আলোচনা। এখানে হচ্ছে যে কোনো লেনদেনের ক্ষেত্রে লক্ষণীয় অনুসরণীয় বিষয়গুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে তোমরা পড়ে নেবে, খুবই গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো। আমরা হচ্ছে আগামী ক্লাসে চৌষট্টি থেকে ছেষট্টি পৃষ্ঠা যে দলগত কাজ আছে, কিছু এখানে প্রেক্ষাপট আছে, দৃশ্যপট আছে, তো এই ঘটনাগুলো পড়ে দলগত আলোচনার মাধ্যমে পাশের বক্সের প্রশ্নগুলো উত্তর তৈরি করো। এই কাজটার সমাধান আমরা আগামী ক্লাসে করব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা তেষট্টি পৃষ্ঠা দলগত কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।